এক ব্যতিক্রমী চিত্রকলা প্রদর্শনী ক্যানভাসের সাহস। কলকাতায় এই সপ্তাহে প্রদর্শনীতে শুরু হয়েছে। ক্যানভাসে ধরা পড়েছে মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নানান মেজাজ, আবেগ ও অভিব্যক্তির শিল্পরূপ। এই প্রদর্শনী ষোলোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত্রি আটটা, Birla Academy of Art and Culture, Southern অ্যাভিনিউতে। সৃজনশীলতার দৃষ্টিতে নেতৃত্বকে শ্রদ্ধা জানাতেই পরিকল্পিত এই প্রদর্শনী। ক্যানভাসের সাহসে উপস্থাপিত ছবিগুলি প্রচলিত প্রতিকৃতির সীমা ছাড়িয়ে যায়। কোথাও আত্মানুসন্ধান, কোথাও দৃঢ় প্রত্যয়, কোথাও সহমর্মিতা, আবার কোথাও প্রতিবাদের দৃপ্ত সুর। রং, আকার ও আবহের মেলবন্ধনে শিল্পী ধরতে চেয়েছেন মুহূর্তের অনুভব। এর ফলে গড়ে উঠেছে এক স্তরবহুল বর্ণনা, যা কেবল একটি রাজনৈতিক পরিচয় নয়, বরং আবেগ, বিশ্বাস ও সাংস্কৃতিক সংবেদনশীলতায় গঠিত এক ব্যক্তিত্বকে তুলে ধরে। রাজনীতির পাশাপাশি শিল্প, কবিতা ও সাহিত্যের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভীর সম্পর্ক সর্বজন বিদিত। ব্যক্তিগত উপলব্ধি এবং সাধারণ মানুষের সঙ্গে সংযোগ স্থাপনে তিনি বহু সময় সৃজনশীল প্রকাশের আশ্রয় নিয়েছেন। এই প্রদর্শনী সেই দিকটিকে সামনে আনে, যেখানে শাসন ব্যবস্থা ও সংস্কৃতির মধ্যে এক নীরব অথচ গভীর যোগসূত্র স্পষ্ট হয়ে ওঠে এবং শিল্প জনজীবনকে আরও মানবিক করে তোলে। এই প্রদর্শনীর ভাবনা ও বাস্তবায়নের নেপথ্যেই রয়েছেন চিত্রশিল্পী শান্তনু বন্দ্যোপাধ্যায়। তার শিল্প ভাষার মূল শক্তি আবেগ নির্ভর বাস্তবতা ও প্রকাশভঙ্গি। সূক্ষ্ম ব্রাশস্ট্রোক ও সংযত রঙের ব্যবহারে তিনি মানসিক অবস্থাকে দৃশ্যমান রূপ দিতে চেয়েছেন, যাতে দর্শক নিজস্ব দৃষ্টিভঙ্গিতে প্রতিটি ছবির অর্থ খুঁজে নিতে পারেন। শিল্পানুরাগী, সংস্কৃতি চর্চায় আগ্রহী মানুষ এবং সাধারণ দর্শকদের কাছে ক্যানভাসের সাহস হয়ে উঠতে চলেছে এক ভাবনামূলক ও মননশীল অভিজ্ঞতা। ছদিনের এই প্রদর্শনীতে শিল্প, নেতৃত্ব ও পরিচয়ের এক অনন্য সংলাপের সাক্ষী থাকবে শহর।
আমি প্রফেশনালি একজন অ্যাস্ট্রোলজার, কিন্তু বাই প্যাশন আমি আর্টিস্ট। আগেও আমি অভিনয় করেছি বেশ কিছুদিন। তারপরে পরবর্তীকালে আমি লেখালেখি করি, অ্যামাজন ফ্লিপকার্টে আমার তন্ত্রের বহু বই রয়েছে এবং আমার বাড়িতেই আমার চেম্বার আর কি। তা আমি আমার বাড়ির দোতলায় হচ্ছে আমার একটা ছোট্ট স্টুডিও রয়েছে, সেখানে আমি আমার মানে লেজার টাইমগুলোতে আমি ছবি আঁকা, বইপত্র লেখালেখি করা, এগুলো আমি করি আর কি। এই এক্সিবিশনটা হচ্ছে আমার বিভিন্ন আঙ্গিকে আমি ছবি আঁকি, কারণ আমি তো এক ধরনের স্টাইলে ছবি আঁকি না। আমার যেহেতু আমার জীবনটা খুব বর্ণ বৈচিত্র্য বা স্ট্রাগলিং লাইফ আমার, সেই জন্য আমি আমার প্রত্যেকটা ছবির ভেতরে কালার ফুল দেখতে পাবেন সবসময়। এবং আর এবার আমার মনে হয়েছে যে মমতা দিদির উপরে একটুখানি কাজ করবো আমি, সেই জন্য আমি কিন্তু এই পোস্টার তো আমরা দেখতেই পাই বিভিন্ন জায়গায় পোস্টার, ফ্লেক্স, ব্যানার বিভিন্ন রয়েছে, আমার হচ্ছে পুরোপুরি লাইন ড্রয়িং এর উপরে আমি কাজ করেছি, যার কিনা ব্যাকগ্রাউন্ড আমি বুঝিয়েছি যে আমি কি বলতে চাইছি। এবং টোটালি এই ব্যাপারটাই হচ্ছে যে এই লাইন ড্রয়িং এর মধ্য দিয়ে তার বিভিন্ন ভঙ্গিমা, তার বিভিন্ন আঙ্গিক, তার বিভিন্ন মুডস সেটা প্রকাশিত হয়েছে।
Bureau report, channel ten. দিন যত যাচ্ছে মানুষের ব্যস্ততা ততই বাড়ছে, জনপ্রিয়তা বাড়ছে টেকনোলজির। পেট্রোল ও ডিজেল কিংবা সিএনজি চালিত গাড়ির পাশাপাশি সমানভাবে জনপ্রিয় হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল। মানুষ এখন সবকিছুই চায় হাতের মুঠোয়। মনের মতো কিছু ইচ্ছা করলেই জোম্যাটো কিংবা সুইগি থেকে অর্ডার করা খাবার পৌঁছে যায় মানুষের দোরগোড়ায়। আর এবার এই সমস্ত ডেলিভারি সংস্থার জন্য খুশি।